আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসীবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। সাদাকাল্লাহুল আযীম। আজকে আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন ইঞ্জিনিয়ার ফারুক তালুকদার ভাইয়ের সম্মানিতা মা আমাদের মরহুমার আজকের এই সালাতুল জানাজায় উপস্থিত সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, আমার উপস্থিত মুসল্লিয়ানে কেরাম, আমরা সালাতুল জানাজায় আসলে কথা বলার সময় না, আমরা শুধু দোয়া করার জন্য এসেছি। আমরা দোয়া করব এবং সালাতুল জানাজার মাধ্যমে মূলত দোয়া হয়। আমি শুধু দুটো কথা বলবো। এক, আমরা যারা এসেছি আমাদের এই সালাতুল জানাজা যেন স্মরণ করিয়ে দেয় এরকম একটা জানাজা আমাদের প্রত্যেকের জন্য অপেক্ষা করছে। আমাদের জন্য এরকম একটা জানাজায় মানুষ দাঁড়িয়ে আমাদের জন্য দোয়া চাইবে। আমি যেন এমন কিছু করে যেতে পারি যে কথা আমরা এভাবে বলি, এমন জীবন তুমি করবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আমরা যেন এমন একটা জীবন করে যাই, আমরা যেমন এমন একটা প্রিয় বাউফল করে যাই, আমি হাসতে হাসতে যাব, আমার জন্য আমার মানুষ যেন কাঁদে। আলহামদুলিল্লাহ, ফারুক তালুকদার ভাই আমাকে অনেক আগে থেকে অসম্ভব স্নেহ করেন, ভালোবাসেন। আমি তার বাড়িতে অনেকবার গিয়েছি। খালাম্মা তার পরিবারের রান্না আমাকে খাওয়ানোর সুযোগ আমার হয়েছে। আমি খালাম্মার জন্য আপনাদের সবার কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা আমাদের এই মরহুমাকে যেন মাফ করে দেন, আল্লাহ তাআলা যেন মেহেরবানি করে তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করেন। ইঞ্জিনিয়ার ফারুক তালুক ভাই তার প্রিয় কলেজের টুকরা সন্তান, আমি বিশ্বাস করি তার অনেক ভালো কাজ আছে। এই ভালো কাজগুলোকে আল্লাহ তাআলা মরহুমার আমল আজ বন্ধ হয়ে গেছে, কিন্তু তার সমস্ত ভালো কাজগুলো যেন সাদাকায়ে জারিয়া হিসেবে কবুল ও মঞ্জুর করেন। শেষ কথা হচ্ছে, আমরা যখন তাকে কবরে রাখবো কি পড়বো? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আমরা সবাই বলছি যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিল্লাতের উপর তাকে রেখে আসছি। আমরা যেন সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, তার দেওয়া বিধান, তার দেওয়া নীতি, আদর্শের উপর জীবন পরিচালনা করতে পারলেই কেবল কবরের ওই দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। আসুন আমরা সবাই আজকে যে দোয়া পড়বো, আল্লাহুম্মা গফিরলি হাইয়ানা ওয়া মাইয়িতানা, আমরা মাইয়েতের জন্য দোয়া করব দ্বিতীয়বার। প্রথম দোয়া কিন্তু আমরা আমাদের জন্য করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মরহুমার সাথে জান্নাত উপযোগী জীবন গঠন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই মুহূর্তে এখন আপনাদের কাছে দোয়া চাইবেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, বাউফলের মাটি মানুষের নেতা, মরহুমার জ্যেষ্ঠ পুত্র জননন্দিত জননেতা জনাব ইঞ্জিনিয়ার এ কে এম ফারুক আহমেদ তালুকদার আপনাদের কাছে সকল দোয়া চাইবেন। একটু মনোযোগ সহকারে তার দোয়াটা শুনবেন।
বাউফলবাসী ভাই ও বোনেরা, সালাম। হাসপাতালে মায়ের খেদমত করতো, ডাক্তারের কাছে নিয়ে যেত, নাম ছিল শহীদ। তো ওরে আমি বললাম যে হাসপাতালে আমার মা মায়েরে, পরে আমি ডাক্তারের বললাম যে আপনি আমার মাকে ছেড়ে দেন। আমি আমার বাসায় নিয়ে যাই। বাসায় আমি একটা নিজে ওখানে একটা হাসপাতালের এসডিও করেছি, ইমার্জেন্সি একটা রুম করেছি, বেড টেড সব নিয়ে আসছি, মনিটর নিয়ে আসছি বাসায়, সবকিছু করে লাইফ স্টাইলের খাওয়া দাওয়া আমি বললাম এইভাবে খাওয়া। আমি বললাম যে আল্লাহ, মায়ের কাছে তো অনেকবার ক্ষমা চাইছি, আমার মন চায় আর একবার মা কথা বলবে, আমি মায়ের কাছে আর একবার ক্ষমা চাই। আমি নিজেই বললাম যে এইভাবে এইভাবে খাওয়াও। তো এইভাবে খাওয়া দাওয়ার মাধ্যম দিয়ে মা আল্লাহ নাম লইয়া কথা বলতে পারছে, কথা বলছে। হ্যাঁ, আমি গেলি বলতো তোমার ছেলে কোথায়, তারপর ছেলে যাইতো। এখানে যে বাড়িতে সে বিশ বছর ছিল, আমি এই বাড়িতে ডিওএইচএস বাড়িটা দুই হাজার সনে কিনে, বাড়িতে এক আর্মির অফিসারের বাড়ি, সেই বাড়িতেই কেনার পরেই তারা ছিল, হাজবেন্ড আমার আব্বা আম্মা দুজনই ছিল, এবং ওখান থেকে আমার আব্বা, এবং ইনশাল্লাহ সে বইয়ে বইয়ে সেজদা দিয়েও নামাজ পড়তে চেষ্টা করছে, আমাদেরকে যতটুকু গাইড করছে। এবং ইনশাল্লাহ আপনারা আমার বাবা মাকে, অনেক লোক আছে মায়ের সঙ্গে ছোটবেলায়, এই মাই একদিন ঘরের বউ হিসাবে এখানে এসেছিল, আজকে এখান থেকে আবার সে কবরে চলে যাচ্ছে। এটাই দুনিয়ার নিয়ম। আল্লাহ তাআলা আমাদেরকে যে বিধিবিধান যে তৈরি করে দিয়েছে, এর বাইরে আমরা কেউই না, আমরা সবাই। আমি আপনাদের কাছে একটাই কথা বলবো, যারা এখানে আছেন ইয়াং বড় ভাই, যাদের মা আছে বাবা আছে, বাবা মার খেদমত করে, এর চেয়ে আর বড় ভালো জিনিস নাই। ক্ষমা করে দিন, আমাকেও ক্ষমা করে দিন, আমার মাকেও। এই এলাকার অনেক আমার মায়ের সঙ্গে একাত্রে চলছে ছোটবেলা থেকেই, আমার মাকেও ক্ষমা করে দিন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।